হ্যালো বন্ধু, এই যে নতুন রেসিপি নিয়ে আর একটা চলে আসলাম ইলিশ মাছ নিয়ে, বুঝছো? এই দেখো ইলিশ মাছগুলো দেখছো, কত বড় বড় সাইজ, দেখো দেখো, এই দেখো, এই বাঙালির প্রিয় মাছ ইলিশ মাছ। এই মাছ যে খাবে সে মুখে আর ফেরাবে না, একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটাও খাবে বন্ধুরা আমার মতন হলে। এই দেখো, দেখছো? এই যে ইলিশ মাছটা আমরা রান্না করবো সরষে দিয়ে, মানে সরষে বাটা দিয়ে, মানে সরষেটা বাটবো, মিক্সিতে বাটবো না, শিলপাটায় বাটবো। মিক্সিতে অনেক সময় বাটলে মানে তিতা হয়ে যায়, তাই জন্য শিলপাটাতে বাটবো সরষে দিয়ে। লঙ্কা দেবো দশ পনেরোটা। তারপরে বেশি বেশি চেপে চেপে বেটো না, বেশি মশলাটা মারলে আবার তিতা হয়ে যাবে। শিলপাটাতে বাটলেও ওই একবার দুইবারই বাটতে হবে ভালো করে। এই যে আমার যেরকম বাটছে, দেখছো বন্ধুরা? এটাই লাস্ট ফিনিশিং, একদম লাস্ট, এটাই লাস্ট বাটা। এই যে মশলা হয়ে গেল, এবারে মাছগুলো নিয়ে একবারে মাখবো। এই শুরু করলাম রান্না। দেখো তেল দিচ্ছি, তেল দিয়ে একটু হালকা সম্বার দিব, দিলাম হলুদ দিলাম, একটু লবণ দিলাম, একবারে বসাবো বন্ধুরা। হলুদ লবণ দিয়ে দিলাম, তারপরে এই মাছগুলো দিলাম। তো বন্ধুরা সাইজ দেখো, মাছের সাইজটা দেখো, তো মাছের সাইজ গুলো দেখো। তারপরে যে সরষে বাটাটা দিয়ে দেবো। ইলিশ মাছ তো বেশি ঘাটাঘাটি করা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। এই যে সরষেটাও দিয়ে দেবো। সরষে না দিলে তো ইলিশ মাছই খাওয়া যাবে না। দেখছো এতক্ষণে খেল শুরু হলো বন্ধুরা। দেখো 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 দেখো, ওরে বাবা, একবারে তেলে ঝোলে ইলিশ বন্ধুরা, সেই টেস্ট হবে।
দেখো কত সুন্দর তেল জমেছে, দেখছো? কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ও কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করেছি বন্ধুরা, শিলপাটায় আর বাটি নেই, হাত জ্বলবে আমার, ওই জন্য শিলপাটাতে আর বাটি নেই। দেখছো বন্ধুরা, তেল একটু বেশি না দিলে না রান্নাই হবে না, টেস্টটা আসবে না। আর ইলিশ মাছ তুমি যেমনই করবে তেমনই টেস্ট হবে, যেমনই করবে তেমনই টেস্ট। এই যে লঙ্কা পেস্ট, দেখো লঙ্কার পেস্ট দিলাম, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিচ্ছি। দিলাম, একটু ফুটবে, বেশি ফুটাবো না, একটু ফুটবে, তারপরে লাস্ট ফিনিশিং এ আবার দেখাবো তোমাদের। আমি কিন্তু নর্মাল প্লেন করলাম, বেশি ভাপা টাপা করি নাই, প্লেন করলাম আজকে। আর একদিন তোমাদের অন্য রেসিপি করে দেখাবো, ইলিশ মাছেরই অন্য রেসিপি করে দেখাবো। আজকে খুব প্লেন করলাম তাড়াহুড়ার মধ্যে, এটা তোমরা করতে পারো চট জলদি, চট জলদি রেসিপি এটা। বন্ধুরা এই তো লাস্টে নামিয়ে নিলাম, শেষ হয়ে গেল। দেখো তোমরা কেমন হয়েছে মাছটা। এই ভিডিও শেষ করলাম, তোমরা দেখো, লাইক শেয়ার কমেন্ট করো, কেমন কি হয়েছে কি না হয়েছে জানিও। খেয়ে তো জানাতে পারবে না, আমাকেই খেয়ে জানাইতে হবে। তোমরা রান্না করে খেয়ে দেখো কেমন হয়েছে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, তোমাদের আশায় বসে থাকবো। আর সবাই কিন্তু শেয়ার করবে, আমি বেশি বেশি করে শেয়ার করবে কিন্তু সবাই, আর কমেন্টও করবে, আর ভিডিওটা পুরো দেখবে লাস্ট পর্যন্ত, আর সাবস্ক্রাইব করবে। আর বুঝলে বন্ধুরা, রাখি তাইলে আজকে। হ্যাঁ।